Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর ইংরাজির চার নম্বর স্কুল অর্থাৎ রঘুনাথগঞ্জ জিএসএফপি স্কুলের প্রশ্ন উত্তরগুলো সলভ করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে যে see the pictures and write the name in the box, one is done for you. অর্থাৎ তোমার জন্য একটা করে দেওয়া আছে, এখানে বাক্সের মধ্যে ছবি দেওয়া আছে, ছবিগুলোর নাম তোমাকে লিখতে হবে। দেখো, এটা কিসের ছবি দেওয়া আছে? এটা বেগুনের ছবি দেওয়া আছে, তাই তো? বাংলায় তো বেগুন বলি, এটাকে ইংরেজিতে কি বলে? এটাকে বলে ব্রিঞ্জেল, তাই তো? B R I N J L, brinjal. Next কি আছে দেখো, এটা কিসের ছবি? এটা পেঁয়াজের ছবি। এটাকে ইংরেজিতে কি বলে? Onion, O N I O N, onion. Onion মানে পেঁয়াজ। নেক্সট কি বলেছে দেখো, এটা কিসের ছবি দেওয়া আছে? এটা ছবি দেওয়া আছে উটে। উটকে ইংরেজিতে কি বলে? ক্যামেল, তাই তো? C A M E L, camel. আর এটা কিসের ছবি দেওয়া আছে? এটা হচ্ছে বিটেল। বিটেল মানে কি? বিটেল মানে হচ্ছে পোকা আর কি, গুবরা পোকা টাইপের। B E D double E T L E, beetle. Beetle মানে পোকা, তাই তো? এটা তোমাদের জন্য করে দেওয়া আছে। নেক্সট কি আছে দেখো, ফিল ইন the blanks, তোমাকে ফাঁকা স্থান পূরণ করতে বলেছে। কি আছে এখানে? কটা কলম দেওয়া আছে? তিনটে কলম দেওয়া আছে, তাই তো? These are three কি হবে? এই জায়গাটা এই ফাঁকা স্থানে হবে these are three pens, P E N S, pens. Pens মানে কলমগুলি, ঠিক আছে? যদি শুধু পি ই এন থাকতো, পেন মানে একটা কলম বোঝাতো। যেহেতু P E N S, S যুক্ত আছে, সেই জন্য এখানে হবে তিনটে কলম। আর আর দেওয়া আছে, ইজ হলে একটা হয়, আর হলে অনেকগুলো হয়। নেক্সট কি আছে দেখো, এখানে কটা ঘুড়ির ছবি দেওয়া আছে? চারটে, তাই তো? তাহলে কি হবে? These are four কি হবে? These are four kites, K I T E S, kites. These are four kites. এখানে এটা হলো চারটে ঘুড়ি। নেক্সট কি বলেছে দেখো, rearrange the letters to make meaningful words. এলোমেলো শব্দগুলোকে নিয়ে সঠিক বানান লিখতে বলেছে। দেখো কি আছে, এই এলোমেলো শব্দটাকে যদি সাজায় তাহলে কি হবে? C L O C K, clock. Clock মানে কি? ক্লক মানে হচ্ছে ঘড়ি। নেক্সট কি বলেছে, এই এলোমেলো শব্দটাকে যদি সাজায় তাহলে কি হবে? A P P L E, apple. Apple মানে আপেল। নেক্সট কি আছে, এই এলোমেলো শব্দটাকে যদি সাজায় তাহলে কি হবে? R A I N, rain. Rain মানে বৃষ্টি। আর কি আছে, এই জিনিসটাকে যদি আমি এই এলোমেলো শব্দটাকে যদি সাজাই তাহলে কি হবে? S O M E, some. Some মানে কিছু।
নেক্সট কি বলেছে দেখো, Write a or an in the blanks, অর্থাৎ ফাঁকা স্থানে এ অথবা এন দিয়ে পূরণ করতে বলেছে, তাই তো? তাহলে এখানে ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাটা আমরা কি কি পূরণ করবো? অ্যান্ট আছে, তাহলে এ এন টি অ্যান্ট কি দিয়ে শুরু হচ্ছে? এ দিয়ে শুরু হচ্ছে, এটা কিসের মধ্যে পড়ে? ভাওয়েলের মধ্যে পড়ে, তাই তো? তাহলে কি হবে? অ্যান অ্যান্ট, ওকে। আচ্ছা, নেক্সট কি আছে? Dash honeybee. Honeybee, honeybee মানে হচ্ছে যেই মৌমাছিগুলো আর কি মধু তৈরি করতে পারে তাদেরকে হানিবি বলা হয়, তাই তো? তাহলে এই ফাঁকা স্থানটায় কি হবে? এই ফাঁকা স্থানটায় হবে এ হানিবি, কারণ এইচটা কিসের মধ্যে পড়ে? কনসোনেন্টের মধ্যে পড়ে, সেই জন্য আমি এ বসালাম এই জায়গাটায়, বুঝতে পেরেছো? নেক্সট কি আছে? ড্যাশ বার্ড। ড্যাশ বার্ড, এই ফাঁকা স্থানটায় কি বসবে? এই ফাঁকা স্থানটায় বসবে এ বার্ড, একটা পাখি। নেক্সট কি আছে? ড্যাশ ইন্ডিয়ান রোলার, I দিয়ে আছে, তাহলে A E I O U, I পড়ছে, তাহলে কি হবে? এটা হবে অ্যান ইন্ডিয়ান রোলার, ঠিক আছে? নেক্সট কি আছে দেখো, Match the column A with column B, column A এর সাথে কলাম বি মেলাতে হবে, তাই তো? দেখো কি আছে, কলাম এ আর কলাম বি। ক্যামেল, ক্যামেলের কি আছে? হাম্প। হাম্প মানে কি বলতো? কুঁচ, কুঁচ, পিঠে যে কুঁচটা হয় না সেটাকে বলে হাম্প। আচ্ছা, লায়ন, লায়নের কি আছে? সিংহ, সিংহর আছে ম্যানে। নেক্সট কি আছে? নেক্সট আছে হচ্ছে এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট মানে হচ্ছে হাতি। হাতির কি আছে? হাতির আছে ট্রাঙ্ক। ট্রাঙ্ক মানে কি? ট্রাঙ্ক মানে হচ্ছে শুঁড়। তারপরে কি আছে? টাইগার। টাইগার মানে কি? টাইগার মানে হচ্ছে বাঘ। বাঘের কি আছে? স্ট্রাইপস। স্ট্রাইপস মানে হচ্ছে যে ডোরা কাটা দাগ থাকে সেটাকে বলে স্ট্রাইপস। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Read the sentence and answer the question as directed, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে তোমাকে নিচের সেন্টেন্সগুলো পড়ে। দেখো, ইনসেক্টস আর স্মল, পতঙ্গরা হচ্ছে ছোট। All insects have six legs, অর্থাৎ পতঙ্গদের ছটা পা আছে, সমস্ত পতঙ্গদের ছটা পা আছে। মোস্ট ইনসেক্টস, সমস্ত পতঙ্গ can fly মানে উড়তে পারে। They have wings, তাদের কি আছে? ডানা আছে। Insects are in the world we live in, মানে ইনসেক্টস হচ্ছে এমন একটা পতঙ্গ আমরা যেটা আমাদের পৃথিবীতে বসবাস করে আমাদের সাথেই। They are in the garden, তারা কোথায় আছে না বাগানে আছে। They are in the desert, তারা কোথায় আছে না মরুভূমিতে আছে। They are in the hills, তারা কোথায় আছে না পাহাড়ে আছে। They are everywhere, তারা প্রত্যেকটা জায়গায় আছে, তাই তো? পড়ে দিলাম একবার। আচ্ছা, এবার চুজ the correct alternatives, তোমাকে কারেক্ট অল্টারনেটিভস নিয়ে এবার করতে হবে। দেখো, ইনসেক্টস আর বিগ, হিউজ না স্মল? ইনসেক্টস পতঙ্গরা হচ্ছে কি? পতঙ্গরা হচ্ছে স্মল, তাই তো? এই যে এখানে লেখা আছে ইনসেক্টস আর স্মল, তাই তো বলেছি, তাহলে ইনসেক্টস আর স্মল। নেক্সট কি বলেছে দেখো, Insects are only in the hills, Hills, desert, everywhere. Insect অর্থাৎ পতঙ্গরা কোথায় কোথায় আছে? পাহাড়ে আছে, ডেজার্টে আছে অর্থাৎ মরুভূমিতে আছে, এভরিওয়্যার প্রত্যেকটা জায়গায় আছে। কোথায় আছে ইনসেক্টসরা? না, ইনসেক্টসরা আছে প্রত্যেকটা জায়গায়, তাই তো? এখানে আছে দে আর এভরিওয়্যার, এই দে বলতে কি বুঝিয়েছে? প্রত্যেকটা ইনসেক্টকে বুঝিয়েছে। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে এভরিওয়্যার। নেক্সট কি বলেছে দেখো, All insects have four, six, five legs. কটা পা আছে ওদের? ওদের পা আছে ছটা, তাই তো? তাই বলেছি all insects have six legs. Next কি বলেছে দেখো, Most, no, all insects can fly. এখানে কি হবে উত্তর? সঠিক উত্তর এখানে হবে মোস্ট ইনসেক্টস, প্রায় সমস্ত পতঙ্গই কি করে উঠতে পারে, তাই তো? তাহলে হবে মোস্ট ইনসেক্টস can fly. বুঝতে পেরেছো? কারণ এই দেখো এখানে লেখা রয়েছে এই যে জায়গাটায় মোস্ট ইনসেক্টস can fly, বুঝতে পেরেছো? আচ্ছা চলো নেক্সট প্রশ্ন চলে যাই। কি আছে? Write the opposite word of small. স্মলের opposite word অর্থাৎ বিপরীত শব্দ লিখতে বলেছে। তাহলে স্মলের অপোজিট ওয়ার্ড লিখলে কি হবে? স্মলের অপোজিট ওয়ার্ড লিখলে হবে বিগ, মানে স্মল মানে ছোট, বিগ মানে বড়। নেক্সট কি বলেছে? রাইট ইন the words, অর্থাৎ তোমাকে শব্দের মধ্যে লিখতে হবে। একটা তোমার জন্য করে দেওয়া আছে। টেন, দশ লিখেছে, এটা হচ্ছে টেন, মানে এটা হচ্ছে ইংরেজি সংখ্যায় লেখা আছে, এটাকে ইংরেজি কথায় লিখতে হবে, টেন। নেক্সট কি আছে? Twelve, T W E L V, twelve, twelve মানে বারো। এটা কোথাও আছে কুড়ি, তাহলে কি হবে ইংরেজিতে লিখলে twenty, T W E N T Y, twenty. Next কি আছে দেখো, চোদ্দ, তাহলে কি হবে fourteen, F O U R T double E N, fourteen, fourteen মানে চোদ্দ। বুঝতে পেরেছো? আচ্ছা তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।